আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার কইরা দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় 3 কিলোমিটার নদী। 3 কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে 3 কিলোমিটার নদী যে ছিল, এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা 40 বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি যেসা খানা খাড়া করে, আমি যদি জিগাই খাড়া করছো কেন, এরকম জ্যাম লাগিয়েছে এদিকে, কয় স্ট্যান্ড দেও। আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে ওই কোনো সিএনজি রাস্তার মধ্যে রাখলে ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খাড়া করছো তোর স্বভাবের কারণে। আপনিও কইতে পারবা। জায়গা 40 বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়ে আমায় এমডি, আমায় এমডি যায়, আর ওই বাজার খান এমডি মাছওয়ালা মাছ বেচে, আর এমডি ফালের ঘর, ফালের ঘর আছে। এই ওই সারা 15-20 বছরে আমার জানা মতে উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা চত্বর বানানো হয়েছে। এটা আরো কিছু জায়গা আটকিছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে, তখন তো আমরা চুনারুঘাটে একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকে মাধবপুর 1 শতক জায়গা বেচে এরা 15 লাখ, 20 লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি কইলাম যে আপনারা কেন লেগে ভাই? যে স্বপ্নের কথা আমি কইছিলাম, দেখা যায় এই স্বপ্ন এরই এই আমারে কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? Thank you, thank you.
এরই আমার কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবা? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় করে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে চাইর লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছি, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা 40 বছর আগে যে যানবাহন আছিল, 40 বছরে তো 10 ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় 1 ইঞ্চিও বাড়ছে না।